আলাইকুম আজকে আপনাদের জন্য বুটিক্সের কাজ করা ড্রেস নিয়ে আসছে এগুলো সীমিত কালেকশন আছে আমাদের কাছে যারা আগেভাগে অর্ডার করবেন তারাই কিন্তু পাবেন এবং এই ড্রেসগুলো আজকে আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিবো এগুলো হচ্ছে আরং বুটিক্সের ড্রেস থাকবে আনস্টিচ তো এক এক করে দেখাই দেয় ড্রেসগুলো এখানে দুইটা ডিজাইন আছে এক প্রত্যেকটা ডিজাইনের দুইটি করে কালার আছে প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটাতে ফুল বুটিক্সের কাজ করা প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকবে ডিজাইনটা দেখাই দেয় এগুলো আনস্টিচ আরং বুটিকের ড্রেস থাকবে ফুল ডিজাইনটা দেখুন ওয়াও এটা সেটা দেখুন না কতটা সুন্দর সাইড বর্ডারগুলোতে হচ্ছে প্রিন্ট করা আপসান প্রিন্ট এম্বুস প্রিন্ট করা আর এটা হচ্ছে মাঝখানের বর্ডারটা পুরোটাই হচ্ছে সুতার কাজ করা প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা হেভি কাজ করা আছে তো স্লিভদের যে ডিজাইনটা আছে স্লিভদের ডিজাইনটা সুন্দর অন্যরকম কিন্তু প্রিন্ট করা আছে স্লিভটার মধ্যে ব্যাকসাইডটা দেখিয়ে দিচ্ছি স্লিভদের প্রিন্টটা কিন্তু আমরা ব্যাকসাইডের মধ্যেও কিন্তু পেয়ে যাচ্ছি অনেক সুন্দর এটা ফেব্রিক্সটা থাকবে কটন ফেব্রিক্সের মধ্যে একেবারে নতুন একটা কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্যে এটার প্রাইসটাও কিন্তু কমে পেয়ে যাবেন আপনারা অনেক কম প্রাইসে কিন্তু আজকে এই ড্রেসটা আপনাদেরকে দিয়ে দেবো এটা আসবে হচ্ছে সালোয়ারটা স্যালোয়ারটা হচ্ছে বয়েল কটনের মধ্যে থাকবে আর দোপাটা থাকবে বিশাল এটা হচ্ছে দোপাটাটা থাকবে দোপাটাটা অনেক সুন্দর এই যে দেখুন এটা হচ্ছে দোপপাটা থাকবে দোপাটা ডিজাইনটা দেখুন বা দোপাটা সেরকম থাকবে এই ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে তেরোশো টাকা করে এটার মধ্যে আরও একটা কালার আছে এটা হচ্ছে মেরুন কালার দুইটা কালার আছে এটার মধ্যে অল্প সংখ্যক কালেকশন আছে যারা আগে আগে অর্ডার করবেন তারাই কিন্তু পাবেন মাত্র তেরোশো টাকা এটার প্রাইসও তেরোশো টাকা থাকবে ফুল বুটিক্সের কাজ করা কিন্তু এগুলো সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা সুতার কাজ করা হয় এটা আসবে হচ্ছে সালোয়ারটা এটা সালোয়ারটা থাকবে আর এখন দেখা হচ্ছে আপনাদেরকে দুপাটাটা এই যে দুপাটাটা সুন্দর প্রিন্ট এই যে দেখুন দুপাটা ডিজাইনটা দেখুন আচলে কিন্তু টার্সেল আছে দুপাতাটার দুইটা আচলে আমরা চারটি চারটি করে পাঁচটি পাঁচটি করে দশটি টার্সেল পেয়ে যাব একেবারে কটন ফেব্রিক্সের মধ্যে এই ড্রেসগুলো থাকছে নতুন ডিজাইনে চলে যাচ্ছি তো প্রথমে আপনাদেরকে ডিজাইনটা থেকে উল্লিপ কালারটা দেখাচ্ছে এটাও কিন্তু কটনের উপরে বুটিক্সের কাজ করা ড্রেস দেখুন অনেক সুন্দর লাক্সারি ডিজাইন এটা পুরোটা হচ্ছে লাক্সারি ডিজাইন কেন লাক্সারি কাজগুলো দেখুন সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা ডিজাইনটা অনেক ইউনিক থাকবে সিকোয়েন্সের কাজ করা থাকবে আর স্লিভদের ডিজাইনটা অনেক বেশি নাইস ওয়াও এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে তেরোশো টাকা করে দিব এটার দোপাটাটাও সুন্দর আছে দোপাটাটা বর্জিয়া কাজ করা থাকবে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে আর এখন দেখিয়ে দিবে আপনাদেরকে দুপাটাটা দুপাটাটা সেই থাকবে এই হচ্ছে দুপাটা ডিজাইনটা থাকবে ওয়াও দুপাটাটা দেখুন কতটা বর্জি এই ড্রেস আমরা তেরোশো করে আপনাদেরকে দিচ্ছি সেই লেভেলে সুন্দর থাকছে ড্রেসটা এটা হচ্ছে মাস্টার্ড ক্যাটালি কালারের মধ্যে এটা হচ্ছে মাস্টার ক্যাটালি কালারের মধ্যে থাকবে এটার প্রাইজে দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তেরোশো টাকা এটা হচ্ছে স্যালোয়ার থাকবে আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দুপাটা এটা হচ্ছে দুপাটাটা থাকবে বা দুপাটা সেই রকম থাকবে অনেক সুন্দর দুপাটা দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন আসসালামু আলাইকুম